আমরা তো জাহান্নামে থাকতে থাকতে জান্নাত সহ্য হয় না। আমরা টিউনু সাহেবের মতো কথা কি কইলি তা যেটা মনে হচ্ছে কইলি রে। আমরা একবার এক টিউনু আইছিলাম, আমরা বাউনফাড়া টিউনু সাহেবরে আমি দাঁড়ার টাওয়ার দিয়া নাগাইশ নিছি, হ্যাঁ আমার জায়গাটা নতুন বানছি, আমি কলা গাছ লাগাইছি, এই যে হোমাই কলা 8টা কলা সাইজ, হোমাই কলা হয়েছে 8টা কলার মতো মোড়া। টিউনু সাহেবরে কইলাম যে টিউনু সাহেব না, এটা আমার নিজের গাছের কলা, আমার হাতে লাগাই না গাছের কলা, কোনো ফরমালিন টরমালিন ওষুধ মষুধ কিচ্ছু নাই, আর কোনো দোমা টোমা দিয়া পাইছি না, গাছ ফাঁক না ফাইকা সারছে পরে বা দূরে দুইটা খাইয়া সারছে পরে, এরপরে কাটছি, আপনি হাতে দুইটা কলা খান, ওটা অসম্ভব, এই কলা খাওয়ানো যেত না। আমি কি আপনি এই কলা খাইতেন না, মানে ভালো কলা তৈরি? কারণ না, এর আগে ভালো কলা খাইছিলাম, আমার ক্ষতি হয়। আমি কি রে? কয় যে ওই যে ভেজাল খাইতে খাইতে এখন এরকম মেশিনটা এখন এরকম হয়েছে, বালাটা দেওয়ার লগে লগে এটা সহ্য করতে পারে না। কয় বালা কলা খাইয়ার আগে আমার 2 দিন ফ্যাট খারাপ হয়েছে। এবার সবসময় যে ওই যে ওষুধ ওলাটি খাইছে, এখন আর বালা কলা সহ্য করতাম পারি না। তাই আমরা যে সবসময় দহন আড্ডা মারতে মারতে, বিড়ি খাইতে খাইতে, চা স্টলও চাইয়া থাকতে থাকতে, টেলিভিশনে বইয়া থাকতে থাকতে, ওখান আর ওয়াজ আপনার কাছে ভাল লাগে না, রিয়েকশন হয়, ঠিক কি না? আর এমনও দিন গেছে রে, দুপুরবেলা আইয়া পড়ছে বেড়াইতে মাহফিল, এই লুঙ্গি মুঙ্গি লইয়া, এরপরে পরের দিন সকালবেলা মাহফিল শেষ করে এরপরে বাইক গেছে, এটি বানাই না গল্প না, তাড়াতাড়ি জিগাইও, ঠিক কিনা ক? ঠিক বেলা আপনি ধুম ধরে থাকলে সরব না, ঠিকের সময় আপনি ঠিক করবেন না মুরব্বীরা? সবাই কন আমিন, জোরে কন আমিন। তা আমরা যে কথাটা কইতাম ইসলাম, ও আমরাও থাকতাম না, আমারও আব্বা নাই কইলাম, সুহেলের আব্বা নাই। আমার আব্বা ইন্তেকাল করছে সাইফুল ভাই 85 সালে। সাইফুল ভাই কিন্তু সেই ছোটবেলা থাকতে আমরা বাইক যাই আই, আবার সাংগঠনিক দায়িত্বের কারণে আমরা বাইক কত গেছে কত খাইছে এটা কইতাম না, এটা সরম, এটা আবার কয় কেমন খাইছে যে এটা হ্যাঁ কইলাম না আর কি। হ্যাঁ কত যে আপনার বাইক গেছে এটা অসম্ভব। বারহাবা তারে বোয়া সাহেব চুপ করো, সবাই কনা আমি। তো এই যে আব্বা আমার 85 সালে আমার আব্বা ইন্তেকাল করছো, কোনো মাহফিলে যখন যাই 85 সাল কবে, তখন আমার মাত্র 11 বছর। আটকাই যে মাহফিলে যাই, কত মানুষ যে আইয়া চায়, হুজুর কিন্তু আব্বার লেগে দোয়া করেন, আম্মার লেগে দোয়া করেন। লগে লগে আব্বার কথাটা মনে পড়ে, চেহারাটা ভালো করে মনেও করতাম পারি না। আব্বা কবে মারা গেছে ফুরাটা চেহারা আবার ফুরাফুরি মনে হয় না, কিছু আপসা আপসা ভাই আবার ভুললা লাই। আমি যখন বেশি মাহফিল মানুষে কয়, আমি অনেক সময় মাহফিলতে বাইত গিয়া আব্বার কবরটার কাছে, আজকে আসার সময় আমি আব্বার কবরের কাছে হয়ে আসছি।
অনেক সময় রাত্রে সব ঘুমাই যায়, আমি আস্তে কইরা মোবাইলটা টিপ্পা টিপ্পা নিকাশ কালো অন্ধকারে আব্বার কবরটার কাছে যাই, গিয়া সেটা আব্বার মাথার কাছে বই আব্বার লোকে গুনগুন করে কথা গা, বা চিনছেন নি আপনি আমারে? আমি আপনার মোশতাক_ফয়েজী। মোশতাক_ফয়েজী এখন অনেক বড় হয়েছে, কত মানুষ মোশতাক_ফয়েজী রে চিনে। আব্বা আপনি যে তিনটা মার্কিন চাদর গাও দিয়া কবরে শোয়াইছে, আপনি এখন কেমনে ঘুমান? বাংলাদেশে তো অনেক শীত, আপনার কষ্ট হয় না আব্বা? আমি আব্বার লগে কথা কই, আব্বা কি খায় কবরে, কি খাওয়ায়? আমি কত কথা কই, আমার আব্বা আমার একটা কথার জবাবও দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। অবিজয় পাড়ার মানুষ, একটা ঢুকলাম দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আমারও তো আব্বা নাই, আমার আব্বাও তো অন্ধকার কবরে। আমি এসে শুনলাম মসজিদের অজুখানার কাজটা নাকি এখনো শেষ হয় নাই। আমি প্রথমবার যখন আসলাম তোমাদের ওই ছোট্ট জায়গাটায় লোকজন জায়গা দেওয়া গেল না। সুহেলকে বললাম, সুহেল ওখানে মাহফিল করা যাবে না, সুন্দরী আয়োজন করা হলো। দ্বিতীয়বারের মতো আমরা খোলা জমিনে করলাম। আমি একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন, আব্বা দুনিয়াতে নাই, আব্বা যদি আজকে থাকতো বাবার জন্য কত কি করতাম। আমার একটা লোকের বড় দরকার, আব্বার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় হুজুর আমি দিয়ে দেব ওযুখানা করার জন্য 20,000 টাকা। একটা লোক 20,000 টাকা আমি কমাইয়া চাইছি, গত বছর আপনারা আরো বেশি দিছেন, আমাদের কাজও বেশি নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। ওযুখানাটা হয়ে গেলে আমাদের আর কোনো ঝামেলা থাকে না। পারবেন একজন? মাশাআল্লাহ।